Kolkata থেকে দীঘা আপনারা অবশ্যই অনেকেই গেছেন, সমুদ্র সৈকতে ঘুরেওছেন, সমুদ্রে চানও করেছেন, সমুদ্রের ধারে খাওয়া দাওয়াও করেছেন। তবে ডিসকভারিং কলকাতায় আজকে আমরা দীঘায় আপনাদের এমন একটা মন্দিরে নিয়ে যাব যেটা আপনারা অনেকেই জানেন না। চলুন ঘুরে আসা যাক দীঘার খুব কাছে ন্যায়কালী মন্দির।
দীঘা থেকে মন্দারমণি তাজপুর যাওয়ার যে সৈকত সরণিটা বানিয়েছে, সেই সৈকত সরণির ঠিক ধারে দীঘা মোহনার কাছে একটি খুব পুরনো মন্দির আছে যেটা অনেকেই জানেন না। এই পুরনো মন্দিরটার নাম হচ্ছে ন্যায়কালী মন্দির, যেটি কিনা প্রায় 300 থেকে 400 বছর পুরনো। এখন সরকার থেকে এই মন্দিরটাকে রিনোভেট করা হচ্ছে এবং আশপাশটাকে আরও সুন্দরভাবে সাজানো হচ্ছে, যাতে এখানে আরও বেশি লোকেরা আসেন এবং বেশি লোকেরা ঘোরেন। আমরা এখন সেই মন্দিরেই যাচ্ছি। তাহলে চলুন আমাদের সাথে দীঘা মোহনার কাছে ন্যায়কালী মন্দির ঘুরে দেখি কেমন আছে এখন আর কি কি এখানে কাজ চলছে, যাতে পরবর্তীকালে এই জায়গাটা একটা সুন্দর পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। চলুন যাওয়া যাক।
পশ্চিমবঙ্গ সরকার থেকে দীঘা শঙ্করপুর হয়ে তাজপুর যাওয়ার একটা খুব সুন্দর সৈকত সরণি বানিয়েছে। এই সৈকত সরণি যাওয়ার পথেই এই ডান দিকে ঘুরে আপনাদের চলে আসতে হবে ন্যায়কালী মন্দির। দূরত্বের হিসেবে old digha থেকে এই মন্দিরের দূরত্ব হচ্ছে 5 কিলোমিটারের মতো। তাহলে আপনারা নিজেদের গাড়িতে তো এখানে আসতেই পারেন, যেমন আমরা এসেছি। তাছাড়া দীঘা থেকে আপনারা যখন টোটো বা কিছু ভাড়া করে সাইট সিইং করবেন তখন তাদেরকেও বলতে পারেন আপনাদেরকে এখানে নিয়ে আসতে, অথবা দীঘা থেকে সৈকত সরণি যাওয়ার সময়ও আপনারা এই মন্দিরে আসতে পারেন দর্শন করতে। জমজমাট দীঘার লোক কোলাহল থেকে বেশ খানিকটা দূরে খুব সুন্দর সাদা রঙের এই মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শান্ত পরিবেশে এসে আপনাদের খুব ভালো লাগবে। এর আশপাশটা এখন সরকার থেকে ডেভেলপ করা হচ্ছে। মন্দিরের আশপাশটা একটু চোখ ঘোরালেই আপনারা দেখতে পারবেন চতুর্দিকে কাজ চলছে। নায়কালী নামটি শুনে বুঝতে পারছেন মূল মন্দিরটি মা কালীর মন্দির। তবে মন্দিরের সামনে শিব ঠাকুরেরও একটি পুজোর জায়গা আছে এবং আছে এই বিশাল বটগাছটি, যেখানে কত লোকে যে মানত করে যান তার কোনো হিসেব নেই। বহু লোক এখানে দূর দূরান্ত থেকে আসেন এবং এখন খবর পাওয়ার পর দীঘার বাইরে থেকেও প্রচুর লোক এখানে দর্শন করতে আসেন মা ন্যায়কালীর। অত্যন্ত সুন্দর সাদা রঙের মন্দিরটি তিন দিক দিয়ে ওঠা যায়, এটা সামনের দিক আর অন্যান্য দুদিক দিয়ে ওঠা যায়। মন্দিরের সামনে একটা খুব সুন্দর ঝিল আছে, খুব সুন্দর একটা ইকো ট্যুরিজম জায়গা এখানে গড়ে উঠছে মন্দিরটাকে কেন্দ্র করে। আসুন এবার মন্দিরে যাওয়া যাক, মায়ের দর্শন করা যাক। এতদূর এসে মায়ের দর্শন তো না করলেই নয়, চলুন যাওয়া যাক। মন্দিরে সবসময়ই বেশ ভিড়, তবে এখনও বেশিরভাগ ভিড় এখানকার স্থানীয় লোকেদের। বাইরের লোকেরা এখনও এই মন্দিরের কথা জানেন না। আমরা এখন পৌঁছে গেছি একেবারে মা ন্যায়কালী মন্দিরের গর্ভগৃহে। এইটা হচ্ছে মা ন্যায়কালীর মন্দিরের গর্ভগৃহ। মা ন্যায়কালীর মূর্তি আমাদের সামনে প্রতিষ্ঠিত। অত্যন্ত সুন্দর মা ন্যায়কালীর মূর্তি। ঠিক আমরা যেরকম মা কালীকে চিনি সেরকম নয়, অনেকটা মা দুর্গার মতো এখানে মা ন্যায়কালীর মূর্তি। মা ন্যায়কালীর ইতিহাস কিন্তু খুব পুরনো। আমরা এখানে জানলাম প্রায় 300 থেকে 400 বছর আগে এখানে প্রতিষ্ঠিত হয়েছেন মা ন্যায়কালী।
এই মন্দিরে এসে যদি আপনারা পুজো দিতে চান বা মায়ের ভোগ গ্রহণ করতে চান তাহলে তারও সব রকম ব্যবস্থা এখানে আছে। এই ভিডিওতে আমরা সেই সব কিছু আপনাদেরকে দেখাবো। এই যে কাউন্টার, এইখান থেকে মায়ের প্রসাদ পাওয়া যায়, ফিক্সড রেট। এখান থেকে আপনারা মায়ের ডালা পেয়ে যাবেন, সে ডালা দিয়ে আপনারা মায়ের কাছে পুজো দিতে পারবেন।
ফিক্সড রেট, এখানের অফিস থেকে 95 টাকা করে ডালা, এক প্যাকেট মিষ্টি থাকে, আর সঙ্গে এই ঝুড়িটাও ফ্রি। পুজো দিয়ে বেরোবেন, ঝুড়িটাও আমাদেরকে দিয়ে দেবে। বেশ ভালো ব্যবস্থা, খুব ভালো, মানে এখান থেকে জিনিসটা নিয়ে ফিরতে কোনো অসুবিধা হবে না।
এটা হচ্ছে মায়ের পুজোর ডালা, যেটা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। মিষ্টির মধ্যে দুরকম অপশান থাকে, আমরা এইটা নিয়েছি। এছাড়া আরেক রকমের মিষ্টি এখানে পাওয়া যায়, একই দাম ডালার, যেই মিষ্টি আপনারা নিন না কেন এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
বাবু হাতে নিস না।
এখানকার স্থানীয় লোকেদের সঙ্গে এবং এই মন্দিরের যারা কর্মকর্তা তাদের সঙ্গে কথা বলে আমরা জানলাম যে এই ন্যায়কালী মায়ের প্রতিষ্ঠা হয়েছে বহু বছর আগে, খুব সম্ভবত 300 থেকে 400 বছর আগে, যেটা এখনও কেউ ঠিক করে জানেন না। ন্যায়কালী নামটা এই কারণে হয়েছে, যারা এখানকার জেলে সম্প্রদায়ের লোকেরা যারা মাছ ধরতে যেতেন ন্যায় করে, অর্থাৎ নৌকা করে, তারা যাওয়ার আগে মায়ের কাছে পুজো করে অবশ্যই যেতেন। সেই থেকে এই মায়ের প্রতিষ্ঠা এবং সেই জন্যে এখানকার স্থানীয় লোকেরা মাকে অসম্ভব মানেন।
তোর জন্য
এখানে জল টল মানে এখানে কেউ পুজো দিতে আসতে পারতো না, জোয়ার মানে ভাটার সময় আসতে পারতো, জোয়ার সময় কেউ আসতে পারতো না।
300-400 বছর পুরনো মন্দির।
কে তৈরি করেছিলেন এটা?
মানে আগে তো ছিল ব্রাহ্মণদের কোনো ইয়েতে করা হয়েছে।
দাদা এটা ঠিক করে দিবে দেখি।
পুজো কাউন্টারের ভদ্রলোকের সাথে কথা বলে আমরা জানতে পারলাম মা ন্যায়কালী মন্দিরের সঠিক ইতিহাস।
খাবার আগে বেড়ালে
তারপর আমরা 40 টাকার কুপন কেটে চলে এলাম মা ন্যায়কালীর ভোগ খেতে। এইটা হচ্ছে মা ন্যায়কালী মন্দিরের ভোগ ঘর। দীঘা থেকে যদি এতটা দর্শন করতে আসেন তাহলে অবশ্যই ভোগ খেয়ে যাবেন। খুব সুন্দরভাবে শালপাতার থালাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমাদেরকে খেতে দেওয়া হলো। ভোগ হচ্ছে ভাত, ডাল, দুরকম তরকারি, তার সঙ্গে চাটনি। খুব সুন্দর আতিথেয়তা করে এনারা খাওয়ালেন আমাদেরকে। দেখতেই পাচ্ছেন দারুণ খাবার, খুব পরিষ্কার পরিচ্ছন্ন খাবার, খুব ভাল লাগলো। আমরা সবাই খেলাম, পেট ভরে খেলাম। দারুণ সুন্দর মায়ের ভোগ, পেট ভরে খেলাম। আপনারাও খাবেন, নষ্ট করবেন না, যতটা দরকার, যতবার দরকার ততবার পাবেন। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরে রান্না হচ্ছে মায়ের ভোগ।
এই হচ্ছে ভোগ ঘরের কাঠ রাখা আছে।
দেখতে পাচ্ছেন খুব সাদামাটা পরিবেশ। আসুন দেখে আসা যাক একবার মায়ের ভোগের রান্নাঘরটা কীরকম। এই যে উনুন, উনুনে আগুন জ্বেলে, একেবারে কাঠের আগুন জ্বেলে রান্না হচ্ছে। ঠিক সেই গ্যাস ফ্যাস জেলে রান্না নয়, উনুনের রান্না। উনুনের রান্নাতে এখানে মায়ের ভোগ রান্না হচ্ছে। এই মহিলারা এখানে রান্নাতে সাহায্য করছেন এবং অন্যান্যরা এখানে রান্না করছেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গ্রাম্য পরিবেশ, খুব শান্ত পরিবেশ এখানে।
এই মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে দুপুর 1টা অবধি এবং তারপরে বন্ধ হয় দুপুরবেলাটি এবং আবার খোলে বিকেল 5টা থেকে রাত 9টা অবধি। তাহলে দর্শন করতে হলে অবশ্যই এই সময় আসবেন। একসময় নাকি মা ন্যায়কালীর মন্দির ছিল একটি দ্বীপের মতো, অর্থাৎ মন্দিরের চারপাশটায় ছিল জল, নৌকো ছাড়া নাকি এই মায়ের মন্দিরে আসা যেত না। তবে এখন এই সামনের এই দিঘিটে ছাড়া আর আশেপাশে জল নেই, সমুদ্র এখান থেকে বেশ খানিকটা দূরে। এই মন্দিরের ইতিহাসের সঙ্গে এই দিঘিটারও ইতিহাস জড়িয়ে আছে। মন্দিরটিকে ঘিরে গড়ে উঠেছে একটি খুব সুন্দর ইকো ট্যুরিজম সেন্টার। এখনও এখানে কাজ চলছে। এটা দেখতে পাচ্ছেন একটি বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা পার্ক, তাতে বিভিন্ন রকমের রাইড আছে, বসার জায়গা আছে। এখানে আপনারা চাইলে বসতে পারেন, পিকনিক করতে পারেন। খুবই সুন্দর জায়গাটা। তাছাড়া এখানে আছে একটি মা নায়কালী টিফিন সেন্টার, যেখানে আপনারা এই ভোগ ছাড়াও যদি অন্য কিছু খাবার দাবার চান তাহলে সেগুলো আপনারা পেয়ে যাবেন। এই দোকান থেকে আপনারা স্ন্যাক্সও কিনতে পারেন, অর্থাৎ সব রকম ব্যবস্থা আছে। মায়ের ভোগ খেতে পারেন, এখানে টিফিন সেন্টারে খাবার খেতে পারেন, এখানে জিনিসপত্র কিনতে পারেন। মায়ের দর্শন করার সঙ্গে সঙ্গে আপনার এই জায়গাটা সুন্দরভাবে ঘুরতেও পারবেন। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দীঘা এবং তার আশেপাশের জায়গাগুলিতে প্রচণ্ড ডেভেলপমেন্টাল কাজ চলছে। আপনারা জানেন যে এখানে একটি নতুন, অর্থাৎ দীঘাতে একটি নতুন জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, যা কিনা একদম পুরী মন্দিরের আদলে। তাছাড়া এই ন্যায়কালী মন্দির, যেটাকে এখন আশপাশটা এত ডেভেলপ করা হচ্ছে যে কয়েক বছর বা কয়েক মাসের মধ্যেই হয়তো এটা একটি খুব সুন্দর ইকো ট্যুরিজম হাবে পরিণত হবে। তাহলে ভিড় বেড়ে যাওয়ার আগেই আপনারা আসুন, অবশ্যই এখানে এসে একবার ঘুরে যান।
ঘুরে গেলাম দীঘা মোহনার কাছে নায়কালী মন্দির। প্রায় 300 থেকে 400 বছর পুরনো এই মন্দির, যা আমরা জানতে পারলাম। এখন সরকার থেকে রিনোভেট করা হয়েছে, খুব সুন্দর আশেপাশে ব্যবস্থা করা হয়েছে, খুব সুন্দরভাবে পুজোর ব্যবস্থা এবং ভোগেরও ব্যবস্থা আছে। যদি দীঘার এদিকে আসেন এবং দীঘা মোহনার দিকে আসেন তাহলে এই নায়কালী মন্দিরে কিন্তু অবশ্যই একবার আসবেন, মায়ের কাছে প্রণাম জানিয়ে যাবেন। খুব জাগ্রত এখানকার মা।
ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Discovering Kolkata.